নমস্কার, আমি দীপ্তশ্রী। স্টোরি স্টপেজে কাকাবাবু এক ছদ্মবেশী গল্পের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা যদি এই গল্পের প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে আমার ডিসক্রিপশানে প্রথম পর্বটির লিঙ্ক দেওয়া আছে। এই গল্পটি যথার্থতা বোঝার জন্য ধারাবাহিকভাবে সবকটি পর্ব দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে শুরু করা যাক আজকের দ্বিতীয় পর্ব, কাকাবাবু ও এক ছদ্মবেশী। এরপর তিনি গান ভাবনার চেষ্টা করলেন। হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটা গান আছে, ওগো নদী আপন বেগে পাগল পাড়া। ওরই আর একটা গান, ও নদী রে একটি কথা শুধাই তোমায় বলো না। কাকাবাবু দ্বিতীয় গানটা গাইতে লাগলেন গুনগুন করে। তার গলায় ঠিক সুর আসে না, কিন্তু এখানে তো ভুল ধরবার কেউ নেই। ছোটবেলায় তিনি জগদীশচন্দ্র বসুর একটা লেখা পড়েছিলেন। গঙ্গার তীরে বসে বাচ্চা জগদীশচন্দ্র জিজ্ঞেস করতেন, নদী তুমি কোথা হইতে আসিতেছ? নদী উত্তর দিত, মহাদেবের জটা হইতে। পৌরাণিক কাহিনীতে আছে, গঙ্গা নদী নেমেছে স্বর্গ থেকে, কিন্তু মহাদেবের মাথার বিশাল জটার মধ্যে আটকে গিয়েছিল। ভগীরথ নামে একজন রাজা সেখান থেকে গঙ্গাকে মুক্ত করে পথ দেখিয়ে সমুদ্র পর্যন্ত নিয়ে যান। সেই জন্যই গঙ্গার আর এক নাম ভাগীরথী। এই পার্বতী নদী কোথা থেকে আসছে? নিশ্চয়ই কাছাকাছি কোনো পাহাড়ের চূড়ার বরফ থেকে। যদি পা খোঁড়া না হতো তিনি এই নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে পাহাড় চূড়ায় উৎসস্থানটি দেখে আসতেন। খানিকটা বেলা গড়াতেই রাস্তা দিয়ে অনেক গাড়ি চলাচল শুরু হয়ে গেল। কিছু লোক হেঁটেও যাচ্ছে। কাকাবাবু উঠে পড়লেন। শীত অনেকটা কমে এসেছে, ওভারকোটটা খুলে ফেলতে হলো। ফিরে এলেন হোটেলে। এই হোটেলে খুব বড় ঘর, সুইট যাকে বলে তা নেই, তাই দুটো আলাদা ঘর নিতে হয়েছে। জোজো আর সন্তুকে ডেকে তুলবেন ভেবে তাদের ঘরের দরজায় উকি মারলেন কাকাবাবু। জোজো আর সন্তু এর মধ্যে জেগে তো উঠেছেই, খাবার খেতেও শুরু করে দিয়েছে। দুজনের সামনে একটা ট্রেতে দুধ আর কর্নফ্লেক্স, টোস্ট আর অমলেট। জোজো বলল, কাকাবাবু আপনি কোথায় গিয়েছিলেন? আপনাকে ঘরে দেখতে পেলুম না। আমাদের খুব খিদে পেয়েছিল, তাই ব্রেকফাস্ট খেতে শুরু করে দিয়েছি। কাকাবাবু বললেন, বেশ করেছো। জোজো জিজ্ঞেস করলো, আপনার ব্রেকফাস্টটা এখানে দিতে বলবো? কাকাবাবু মুচকি হেসে বললেন, আমি তো ব্রেকফাস্ট খেতে পারবো না, আমার পক্ষে আর সম্ভব নয়। ওরা দুজনেই অবাক হয়ে একসঙ্গে বলে উঠল, কেন?
কাকাবাবু বললেন, ব্রেকফাস্ট মানেই উপবাস ভঙ্গ। আমি তো আগেই চা পান করে ফেলেছি, তাই উপোস ভেঙে গেছে। এখন আমাকে জল খাবার খেতে হবে। আমাদের ছোটবেলায় জল খাবারই বলতো, ব্রেকফাস্ট কথাটা চল ছিল না। জোজো আধখানা ডিম মুখে পড়ে জিজ্ঞাসা করলো, জল খাবার তো বাড়িতে খাই, হোটেলে ব্রেকফাস্ট? এই যে এদের মেনুতে লেখা আছে ব্রেকফাস্টে কি কি পাওয়া যায়, তার মধ্যে পুরি তরকারিও আছে। কাকাবাবু বললেন, কথাটা মেনু না, কথাটা মেনিউ। আমরা বাংলা বাংলা করে নিয়েছি। সন্তু জিজ্ঞেস করলো, কাকাবাবু ছোট হাজরি ঠিক কি? বিশেষ ধরনের খাবার? কাকাবাবু একটু অবাক হয়ে বললেন, তুই ছোট হাজরি জানলে কি করে? তখন সন্তু বলল, একটা পুরনো বাংলা বইতে পড়েছি, একজন সাহেবকে সকালবেলা তার আর্দালি ছোট হাজরি এনে দিচ্ছে। কাকাবাবু বললেন, আগেকার বইতে থাকতো বটে। তোরা দীনেন্দ্র কুমার রায়ের লেখা পড়েছিস? রহস্য লহরী সিরিজ, দারুণ ডিটেকটিভ গল্প, সবই অবশ্য ইংরেজির অনুবাদ। সেই সিরিজের ডিটেকটিভের নাম রবার্ট ব্লেক। আমার খুব ভালো লাগতো ওইসব লেখা, এখন আর কেউ বোধ হয় পড়ে না। ওইসব বইতে ব্রেকফাস্টের বদলে লেখা হতো ছোট হাজরি। ছোট মানে তো ঠিকই আছে, হাজরি কেন বলা হতো তা আমি জানি না। সন্তু বলল, ব্রেকফাস্টের বাংলা জল খাবার, তাই তো? আর কোনো বাংলা নেই? কাকাবাবু বললেন, হ্যাঁ, প্রাতরাশ মানে সকালের খাবার, কিন্তু এটা বড্ড শুদ্ধ বাংলা, লোকের মুখে চলেনি। জোজো বলল, কাকাবাবু আপনার প্রাতরাশের জন্য কি অর্ডার দেবো? কাকাবাবু বললেন, তোমরা যা খাচ্ছ তাই, তবে কর্নফ্লেক্স লাগবে না। জোজো উঠে গিয়ে টেলিফোন তুলল। কাকাবাবু চেয়ার টেনে বসে পড়লেন। সন্তু, তোরা এত তাড়াতাড়ি আরামের বিছানা ছেড়ে উঠে পড়লি যে? আমি নদীর ধারে ঘুরে এলাম, তোরা ঘুমাচ্ছিলি দেখে ডাকিনি। সন্তু বলল, একটা টেলিফোনের ঝনঝনানিতে ঘুম ভেঙে গেল। বাজছে তো বাজছেই, খুঁজছিল তোমাকে। কে? নাম বলেনি, বলল খুব জরুরি দরকার। আমরা যে এখানে এসেছি তা তো কারো জানার কথা নয়, কাউকেই খবর দিইনি। গত বছর বিমান বলল, যদি সত্যিকারের নিরিবিলিতে থাকতে চান তাহলে কসলে গিয়ে কয়েকদিন থেকে আসুন। সত্যিই জায়গাটা বড় মনোরম আর নিরিবিলিও বটে। যিনি ফোন করেছিলেন তিনি তোমাকে না পেয়ে খানিকটা নিরাশ হয়েছেন মনে হলো, বোধ হয় তোমার খোঁজে এখানে আসবেন। এই রে, এবার মনে হচ্ছে উৎপাত শুরু হবে। নদীর ধারেও দুটো লোক আমাকে জোর করে নিতে চেয়েছিল।
জোর করে? কারা? জোর করে মানে হাত ধরে টানাটানি করেনি, বলল পুলিশের লোক। আসল পুলিশ না নকল পুলিশ তার ঠিক কি? এবার এখান থেকে কেটে পড়তে হবে। কাকাবাবু জল খাবার খেয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে নিলেন। হোটেল থেকেই গাড়ির ব্যবস্থা হয়ে গেল। সেই গাড়ি ছুটল মণিকরণের দিকে। হিমাচল প্রদেশ ভারতের একটি মাত্র রাজ্য যার পুরোটাই পাহাড়, পাহাড়ের পর পাহাড়। তাই রাস্তা কখনো উঁচুতে উঠে গেছে, কখনো নিচুতে। দুদিকের দৃশ্যে চোখ জুড়িয়ে যায়। কোনো কোনো পাহাড়ের চূড়ায় বরফ ঝলসে উঠছে রোদ্দুরে, কোথাও জঙ্গলের মধ্যে ঢুকে গেছে সরু সরু পথ। কত দূরে এক একটা গ্রাম, কোনো কোনো জায়গায় গ্রামও নেই, একটি বা দুটি বাড়ি রয়েছে চূড়ার কাছে। রাস্তাটা চলেছে নদীর গা দিয়ে দিয়ে। গাড়িতে যেতে যেতে নদী নিয়ে কয়েকটা কবিতা বা গান বলতে পারে তা নিয়ে প্রতিযোগিতা চলতে লাগলো জোজো আর সন্তুর মধ্যে। সন্তুর অনেক বেশি মুখস্থ থাকে, জোজো তার সঙ্গে পারবে কেন? হেরে গিয়ে জোজো বলল, শুধু বাংলা ইংরেজি কেন, অন্য ভাষাতেও নদী নিয়ে অনেক গান আছে। তুই এটা জানিস? লা হিলা হুলা হাম্পা, গুলগুল টরে টরে, ইয়াম্পু হাম্পা। সন্তু নিরীহ মুখ করে জিজ্ঞাসা করলো, এটা কি ভাষা? জোজো বলল, এটা অস্ট্রেলিয়ার এক আদিবাসীদের গান। বাবার সঙ্গে একবার সেন্ট্রাল অস্ট্রেলিয়া গেছিলাম তো, সেখানকার একটা শহরের মেয়রের ছোট মেয়ের একটা অদ্ভুত অসুখ হয়েছিল, তাকে বাঁচাতে সেখানে হাম্পা নামের একটা মজার নদী আছে। সেই নদীটাকে লোকে এত ভালোবাসে যে এই গানটা সবসময় করে শোনায়। ছোট ছেলেমেয়েরাও জানে সে গান। সন্তু জিজ্ঞেস করলো, গানটার মানে কি? জোজো বলল, ওগো হাম্পা নদী, তোমাকে এত ভালোবাসি, তোমার জলে স্নান করে এত আরাম পাওয়া যায়, পৃথিবীর আর কোনো নদী সে আরাম দিতে পারে না। সন্তু বলল, বাহ,